সচিবালয়ের উদ্দেশ্যে নোয়াখালী বিভাগের দাবিতে যেতে লাগলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কিন্তু তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। ঠিক অপরদিকে ব্যানার হাতে নিয়ে কিন্তু নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই স্লোগানে যারা আজকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আন্দোলন করে আসছেন, তারা কিন্তু সচিবালয় অভিমুখে রওনা হলে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিন্তু বাধা প্রদান করেছে। যেহেতু সচিবালয় এলাকা একশো চুচল্লিশ ধারা জারি এলাকা। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে নোয়াখালীকে বিভাগ হিসেবে দেওয়ার দাবিতে সচিবালয়ের উদ্দেশ্যে কিন্তু যারা বিক্ষোভ মিছিল করছেন তারা কিন্তু আজকে এই মুহূর্তে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। ঠিক তার উল্টো দিকে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কিন্তু এখানে তাদেরকে রুখার চেষ্টা করছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ এই মুহূর্তে সরাসরি সামনে উপস্থিত রয়েছেন এবং নোয়াখালীর যারা বিভাগ হিসাবে দেখতে চায় তাদেরকে এখানে থামানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নোয়াখালী বিভাগ চাই স্লোগানে বিক্ষোভ মিছিল করছেন এবং ঠিক তার উল্টো দিকে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কিন্তু তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছেন এবং তারা ঠিক যা বাংলাদেশ জাতীয় সচিবালয়ের সামনে থেকে ইউটার্ন নিয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চব্বিশে বুলেট নেওয়া আমি, আমার দেওয়ার সাথে কেন বৈষম্য হবে? আসিফ মাহমুদকে বলতে চাই, আমি নিজে একজন যোদ্ধা, আমি চব্বিশে যোদ্ধা, একলা যোদ্ধা আসিফ মাহমুদ ভাই না। আমি নিজে বুলেট নিছি, পুলিশ আমার সাথে বৈষম্য করছে। আমার হসপিটাল যত প্রেসক্রিপশন ছিল সব পুলিশে নিয়ে গেছে। এ পর্যন্ত আমি সরকারের কাছে
নোয়াখালীকে কেন বিভাগ হিসেবে দেখতে চান?
দেশের কল্যাণে। নোয়াখালী বিভাগ হলে এই দেশের কল্যাণ হবে, এই দেশের জন্য ভালো হবে, এই দেশের জনগণ জনগণের জন্য ভালো হবে।